বিশাল আকৃতির এই ষাঁড়টির উচ্চতা ছয় ফুট। অনেক মানুষের থেকেও তার উচ্চতা বেশি, দৈর্ঘ্যও কম না, প্রায় এগারো ফুট, আর ওজন আনুমানিক পঁয়ত্রিশ মণ। কালো রঙের বলেই ষাঁড়টির নাম দেওয়া হয়েছে ব্ল্যাক ডায়মন্ড। এটি আছে নড়াইল সদর উপজেলার তারাপুর গ্রামের চিত্রা এগ্রোতে। এই ষাঁড়টিকে জেলার সবচেয়ে বড় ষাঁড় বলে দাবি করা হচ্ছে। ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের ষাঁড়টি শান্ত স্বভাব ও সুস্থ অবয়বের জন্য আলাদাভাবে নজর কাড়ছে সবার। তিন বছর আগে ষাঁড়টি কিনেছিলেন চিত্রা এগ্রোর মালিক। তখন ওজন ছিল পাঁচশো কেজি। সে থেকেই ধীরে ধীরে ষাঁড়টিকে বড় করে তোলা হয়। সেই ষাঁড়েই এখন ছয়টি দাঁত ও ওজন প্রায় চোদ্দশো কেজি। ষাঁড়টির দাম হাঁকছেন বারো লাখ টাকা।
যদিও ওর ওজন আছে চোদ্দোশো কেজি, তারপরেও আমরা এটা নিয়ে কোনো মানে ভাইরাল করতে চাই না বা কোনো মিথ্যা কোনো কিছু আশ্রয় নিতে চাই না। এটা আমরা ফেয়ার প্রাইস চাচ্ছি বারো লক্ষ টাকা। আর হাটে নেওয়ার খুব একটা ইচ্ছা নয়, কারণ আমার এখানে সমস্ত পশুই এখান থেকে বিক্রি হয়। কাস্টমাররা আসেন এবং অনেক ক্ষেত্রে যারা আমাদের পরিচিত আছেন বা নতুন কাস্টমাররা, তারা অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, তো ওনারা দেখেন, ওভার ফোনে বা ভিডিও কলে দেখেন, তারা সেভাবে কিনেন।
ষাঁড়টিকে দেখতে প্রতিনিয়ত ভিড় করছে মানুষ। কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, আবার কেউ দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে দেখছেন ষাঁড়টিকে। ব্ল্যাক ডায়মন্ড এখন নিজেই তারকা বনে গেছেন।
ফেসবুকে আমি গরুটার ছবি দেখে নড়াইল থেকে দেখতে আসছি। এত বড় গরু আমি জীবনে কখনো দেখিনি। এই রাজকীয় গরু দেখে আমার ভীষণ ভালো লাগছে, মানে অসম্ভব ভালো লাগছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লাগছে এই গরুটা দেখে আমার।
একই খামারে আরও ছাপ্পান্নটি ষাঁড় আছে। তাদের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড বিশাল দেহের অধিকারী হলেও খুবই শান্ত প্রকৃতির। খামারের সবাই তার বাড়তি যত্নও করে থাকেন।
আমাদের এই খামারে অনেকগুলো গরু আছে, তার ভিতরে ওই সব থেকে বড় এবং ওর যত্ন লালন পালন করার জন্য আমরা আলাদাভাবে যত্ন নিয়ে থাকি।
এর দেহটা বড় হলেও, দানব আকৃতির হলেও কিন্তু এর স্বভাব চরিত্র খুবই ভালো, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।
এলাকার অন্য খামারিরাও এমন বড় আকারের গরু পালনে উদ্বুদ্ধ হবেন বলে আশাবাদী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
এর মধ্যে উল্লেখযোগ্য হলো তারাপুরের মিল্টন সমাদ্দার, ইনি এর খামারে প্রায় সাতান্নটি গরু হৃষ্টপুষ্ট করেছে এবং দিয়ে একটি গরু বিশেষভাবে উল্লেখযোগ্য, যেটি এই খামারই ব্ল্যাক ডায়মন্ড হিসেবে পরিচিত হয়েছে। এটা প্রায় পঁয়ত্রিশ মণ ওজন। আমরা এই সমস্ত খামার পরিদর্শন করেছি, পরিদর্শন করে যে দেখতে পেয়েছি সম্পূর্ণ নিরাপদ, স্বাস্থ্যসম্মত উপায়ে এবং কোনো ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার ছাড়াই এই খামারি তার গরুটি হৃষ্টপুষ্ট করেছে। আমি আশা করছি আসন্ন কুরবানির ঈদে, ঈদুল আজহায় খামারি শুধু এই ব্ল্যাক ডায়মন্ড না, তার অন্যান্য গরুরও সঠিক দাম পাবেন।
এবার কাছে।